নমস্কার বন্ধুরা, Home Remedy ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, গাছ এবং প্রকৃতির সাথে হিন্দু সনাতন ধর্মের সম্পর্ক বহু প্রাচীন কাল থেকে। হিন্দু সনাতন ধর্মে প্রায় সমস্ত পুজোতেই কিছু কিছু গাছ অপরিহার্য বস্তু এবং হিন্দু সনাতন ধর্মে প্রকৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং বিশ্বাস করা হয় যে গাছে জীবনের উৎস। হিন্দু ধর্মে গাছের ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু পুরাণ অনুসারে গাছে ঈশ্বরের বাস, দেবী দেবতাদের বাস এবং বেশ কিছু গাছের পুজো করলে মানুষের জীবনের সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হয় এবং মনের মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই আমরা গাছের পুজো করে থাকি এবং নৈবেদ্য প্রদান করে থাকি। যেমন অস্বত্থ গাছের মধ্যে ত্রিদেবের বাস, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। মহাবিশ্বের সৃষ্টিকর্তা ভগবান ব্রহ্মা গাছের শিকড়ের সাথে যুক্ত। জগতের রক্ষক ভগবান বিষ্ণু গাছের কাণ্ডের সাথে সম্পর্কিত এবং জগতের প্রলয় ও সৃষ্টিকারী ভগবান শিব গাছের পাতার সাথে সম্পর্কিত। শাস্ত্রে বটবৃক্ষকে জীবন বৃক্ষ নামে বলা পরিচিত করা হয়েছে এবং জীবন উর্বরতার প্রতীক। সন্তান কামনা লাভের আশায় আমরা বট গাছের পুজো করে থাকি। স্বামী পুত্র পুত্রাদি দীর্ঘায়ু কামনার জন্য বট গাছের উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করা হয়। এছাড়া আবার হিন্দু পুরাণ মতে গাছপালাকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। একজন মা যেরকম তার বাচ্চাদের সমস্ত কিছু দিয়ে লালন পালন করে, গাছটি ঠিক সেরকমই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীর বিভিন্ন রকমভাবে লালন পালন করে থাকে। এছাড়া আমাদের আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা নয়টি রূপ নিয়ে, গাছের নয়টি রূপ নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা আমাদের শাস্ত্রে নবপত্রিকা নামে পরিচিত। এই নবপত্রিকা হলো নয়টি গাছের পুজো, যা শরৎকালে দুর্গা পুজোর সময় হয়ে থাকে। তাই গাছের মধ্যে দেবী শক্তি বিরাজ করেন। এছাড়া গাছপালা পুজো পাঠ শ্রদ্ধা করার পাশাপাশি আমাদের প্রকৃতিকে রক্ষা করে গাছপালা। গাছপালা জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। গাছ আমাদের প্রাণ শক্তি, যা প্রত্যেকটা প্রাণীর জন্য গাছপালা আমাদের রক্ষা করা উচিত এবং যত্ন নেওয়া দরকার। এছাড়া বহু প্রাচীনকাল থেকে বেশ কিছু গাছপালা থেকে ঋষি মুনিরা মারণ মারণ রোগের ঔষধ ব্যবহার করে এসছেন, যা এখনও পর্যন্ত অত্যাধুনিক বিজ্ঞান সেই সব গাছের ভেষজ গুণ ব্যবহার করে মারণ রোগের ওষুধ সৃষ্টি করে চলেছেন। তাই সমস্ত দিক দিয়ে সমস্তভাবে এই সভ্যতা গাছপালার উপর নির্ভরশীল। এছাড়া বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছ বাড়িতে রাখতে পারলে খুশি হন মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর কৃপা পাওয়ার ইচ্ছা আমাদের সকলের মধ্যেই থাকে। ঈশ্বরের কৃপা সর্বত্র রয়েছে। মা লক্ষ্মীকে নিজের বাড়িতে বেঁধে রাখতে আমরা কত কিছু করে থাকি, কিন্তু মা লক্ষ্মী খুবই চঞ্চলা, তিনি এক জায়গায় বেশিক্ষণ বিরাজ করেন না। কিন্তু এমন কিছু কিছু গাছ আছে যেগুলোর মধ্যে স্বয়ং মা লক্ষ্মী অবস্থান করে, আর সেই সব গাছ বাড়িতে রাখা সম্ভব হলে আমরা মা লক্ষ্মীকে সদা সর্বদা নিজের বাড়িতে বেঁধে রাখতে পারব।
আর মা লক্ষ্মী যদি আমাদের উপর প্রসন্ন হন তাহলে আমরা জীবনে নানাভাবে অগ্রসর হতে পারব। লক্ষ্মীর কৃপা যে বাড়িতে থাকে সেই বাড়িতে সুখ সম্পত্তি বা ধনধান্যের অভাব হয় না। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে এবং আমাদের বাড়ির বাস্তুদোষ দূর করতে, দীর্ঘদিনের মনের মনস্কামনা পূর্ণ করতে এবং আর্থিক পারিবারিক ঝামেলা কাটাতে আপনার বাড়িতে অবশ্যই এই ভিডিওতে বলা গাছটি অবশ্যই লাগান। বন্ধুরা, এই ভিডিওতে সেই গাছেরই তথ্য জানার আগে আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ, ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী লিখে যাবেন এবং একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা প্রথমবার এসেছেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন আপনার বাড়িতে একটি মালি ফুলের গাছ লাগান, দেবী লক্ষ্মীর কৃপায় সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, বাড়ির থেকে নেতিবাচক শক্তি দূর হবে, ফিরে আসবে ইতিবাচক শক্তি, জীবনে সব কাজে উন্নতি হবে, সেই সঙ্গে পারিবারিক দাম্পত্য জীবন সুখের হবে। এই ফুল দেবী লক্ষ্মী ভগবান শিব হনুমানজির খুব প্রিয় ফুল। এই ফুল গাছ আপনার বাড়িতে থাকলে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়। এই ফুলের সুগন্ধে মানুষের মানসিক অবসাদ দূর হয়। এই গাছের ফুল দেবী লক্ষ্মীর পুজোয় শুক্রবার দিন এই গাছের ফুল দেবী লক্ষ্মীকে নিবেদন করুন। এই দিন ভগবান শিবের পুজো করলেও মা লক্ষ্মী খুশি হন। আর সেই সাথে এমন কিছু জিনিস আছে তা এড়িয়ে চলা উচিত, কারণ এই কাজগুলো করলে দেবী লক্ষ্মী আপনার উপর রেগে যান। শুক্রবার দিন কাউকে টাকা ধার দেবেন না, ঋণের লেনদেন করবেন না, তা না হলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। মালি গাছ দেবী লক্ষ্মীর খুব প্রিয় গাছ। এই গাছ বাড়িতে লাগালে নতুন কাজের সন্ধান মেলে, ব্যবসায় আয় উন্নতি হয়, বাড়ির খারাপ শক্তি দূর করতে সাহায্য করে। বিশেষ গুরুত্ব রয়েছে এই গাছের। তাই এই গাছ বাড়িতে থাকলে আর এই গাছের ফুল দেবী লক্ষ্মীকে প্রতিদিন নিবেদন করা খুব ভালো। তাই এটি করলে পরিবারের সুখ শান্তি বজায় থাকে, কর্মে ও ব্যবসায় সাফল্য দেখা যায়। শুধু তাই নয়, অর্থ সম্পদ বাড়তে শুরু করে, একজন মানুষের দিনে দিন ঘুরে যায়। তো বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন এই মালি গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে লাগালে সব দিকে শুভ দিক বলা হয়েছে। আর এই গাছ যেখানে থাকবে অবশ্যই গাছের গোড়া যেন পরিষ্কার থাকে, সূর্যের আলো যেন পর্যাপ্ত পরিমাণে পায় এবং এই গাছ যেখানে থাকবে সেখানে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সেই দিকে অবশ্যই আপনাকে নজর দিতে হবে। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটি বাস্তুশাস্ত্র শাস্ত্র পুরাণ মতে আপনাদের সাথে তুলে ধরলাম। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এছাড়া প্রত্যেকটা গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেক গাছের প্রতি যত্ন নেওয়া দরকার। গাছ আমাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষা করে, তাই আমাদের উচিত সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সবুজে সবুজময় গড়ে তোলা। তাহলে চলুন সকলে মিলে আজ আমরা শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সবুজে সবুজময় গড়ে তুলি। Go green, let's stop global warm, save trees, save water, save energy, save pollution. বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পারলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল যদি প্রথম এসেছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।